আমার বাবা যেভাবে চেষ্টা করছে একটা ছোট রেস্টুরেন্ট দিয়ে আজকে আমি বড় একটা রেস্টুরেন্ট করার সফল হয়েছে, পরিচালনা করছে। তখন হয়তো স্টাফ ছিল দুইজন কি একজন, এখন আমাদের রেস্টুরেন্টে প্রায় হান্ড্রেড প্লাস স্টাফ। রেস্টুরেন্টে শুরু হচ্ছে পাঁচশো ছয়শো টাকা সেল ছিল এই ঘরোয়া রেস্টুরেন্টে
ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কিন্তু পঞ্চাশ বছরের পুরাতন একটা রেস্টুরেন্ট।
সেভেন্টি ফাইভ থেকে।
এই হচ্ছে ঘরোয়ার খিচুড়ি এবং লেগ রোস্ট।
শেফ খিচুড়ির, সে আমাদের সাথে এই খিচুড়ির রেস্টুরেন্টে প্রথম থেকে যে শেফ, ওই শেফ এখন পর্যন্ত আছে আমাদের।
এই মুহূর্তে আছি হচ্ছে মতিঝিলে ঘরোয়া হোটেলে। নামকরা খিচুড়ি হচ্ছে গিয়ে এখানে পাওয়া যায়। আর এটা খাওয়ার জন্য আজকে এখানে চলে আসছি। কি কি খাবারগুলো পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমাদের রেস্টুরেন্টে সকালে নাস্তা হয়, উপরে লাঞ্চে ভাত এবং বিরিয়ানি টাইপের। ফেমাস হচ্ছে খিচুড়ি, এটা বেশি চলে আমাদের এখানে। জন্মলগ্ন থেকে আমাদের খিচুড়িটা ফেমাস। একটা বাংলা রেস্টুরেন্টে যত ধরনের বাংলা খাবার আছে সকল বাংলা খাবার আমাদের রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে শুরু হচ্ছে সেভেন্টি ফাইভ থেকে। আমার বাবা চালায় গেছে, বাবা মারা যায় দুই হাজার দশে। এবং আমাদের যে মেইন শেফ খিচুড়ির, আমাদের সাথে এই খিচুড়ির রেস্টুরেন্টে প্রথম থেকে যে শেফ, ওই শেফ এখন পর্যন্ত আছে। দাদা ছিল হচ্ছে চেয়ারম্যান। আমার বাবা পড়ালেখা এইচএসসি পাশ করে, তখন আমার বাবা আমার দাদারে বলে যে বাবা আমি ঢাকায় ব্যবসা করবো, আমার একটা রেস্টুরেন্ট করে দাও। সেই আমলে সেভেন্টি ফাইভের দিকে আমার বাবাকে ওই পারে রেস্টুরেন্টটা, ঘরোয়া রেস্টুরেন্টটা করে দেওয়া আমার বাবারে। আমার বাবা এই রেস্টুরেন্ট একাই চালাইতো। রেস্টুরেন্ট অনেক বড় ছিল না, সামান্য একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল। এই ছোট রেস্টুরেন্ট থেকে মাশাআল্লাহ দিলে আমরা আজকে প্রায় পঞ্চাশের কাছাকাছি মনে হয় আমরা আজ এখন পর্যন্ত পরিচালনা এটা করে আসতেছি। পাঁচশো ছয়শো টাকা সেল ছিল এই ঘরোয়া রেস্টুরেন্টে। মাশাআল্লাহ দিলে ভালো আছে, আছে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। বাবা যে ছোট্ট একটা রেস্টুরেন্ট পরিচালনা করছে তখন হয়তো স্টাফ ছিল দুইজন কি একজন, এখন আমাদের রেস্টুরেন্টে প্রায় হান্ড্রেড প্লাস স্টাফ। বুঝতেই পারতেছেন যে আমরা তখনকার আমলে কি ছিল আর এখন আমরা একশো পরিবার আমাদের এই রেস্টুরেন্ট আমাদের সাথে জড়িত। আমাদের রেস্টুরেন্টটা যখন বন্ধ হয়ে যায় ওই পারে দুই হাজার পনেরো সালে, এটা জন্য আমার জন্য একটা কষ্ট ছিল। রেস্টুরেন্ট এটা যখন আমরা এই পারে প্রথম চালু করি, কি জানে ঘরোয়া রেস্টুরেন্ট ওই পারে এটা বন্ধ হয়ে গেছে। রেস্টুরেন্ট ওপেন হয় হচ্ছে সকাল সাড়ে ছয়টা থেকে একদম রাত সাড়ে এগারোটা পর্যন্ত ওপেন থাকে। এটা লোকেশন হচ্ছে আমাদের যে আগে ঘরোয়া রেস্টুরেন্ট ছিল মতিঝিল রেস্টুরেন্ট থেকে একটু সামনে আসলে মধুমিতা সিনেমা হল জাস্ট অপর দিকে, সমবায় ব্যাংকের নিচে। বিল্ডিং এর নাম হচ্ছে শাহনাজ ভবন। আমাদের ঘরোয়ার কোনো শাখা নাই। যারা বেকার আছে আমার মতো এরকম ছোট একটা পুঁজি নিয়ে যদি ব্যবসায় নামে, অবশ্যই যদি মন থাকে এবং চেষ্টা করে অবশ্যই সফল হবে। ব্যবসায় চেষ্টা করলে সফল হয় না এই কথাটা সঠিক না আমি মনে করি। যত ব্যবসায়ী আছে যদি আপ্যায়ন হার্ড অ্যান্ড সোল্ড ট্রাই করে তাহলে অবশ্যই সে গেইন করবেই। আমার বাবা যেভাবে চেষ্টা করছে একটা ছোট রেস্টুরেন্ট দিয়ে আজকে আমি বড় একটা রেস্টুরেন্ট করার সফল হয়েছে করতে, তো চেষ্টা করছি দেখেই সফল হয়েছে ইনশাল্লাহ।
আছি হচ্ছে মতিঝিল ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে যে খাবারগুলো অর্ডার করেছি তো প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। রুই মাছ
প্রাইস হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
করলা ভাজি, লাল শাক, বেগুন ভর্তা। প্রাইস এক একটা চল্লিশ টাকা করে। রূপচাঁদা মাছ, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। নদীর বাইলা মাছ, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা।
আমাদের কাচ্চি বিরিয়ানি, এটার দাম হচ্ছে দুইশো নব্বই টাকা, দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। আমাদের স্পেশাল মাটন খিচুড়ি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। স্পেশাল ফিরনি, এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা।
হচ্ছে তাদের মাটন কাচ্চি, এই হচ্ছে আলু এবং হচ্ছে ভালো পরিমাণে কিন্তু একটা সফট হচ্ছে গিয়ে মাংস আছে। এটা হচ্ছে টেস্ট করে দেখি এটার আসলে স্বাদটা কেমন। এই বিসমিল্লাহ। মাটনের সাইজ একটু শক্ত, মাংস দিয়ে এবং হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ। মাটন কাচ্চিটা হচ্ছে অতটা মশলাযুক্ত না, জাস্ট হচ্ছে গিয়ে আপনার ইজিলি ঘরোয়াভাবে যেভাবে হচ্ছে রান্না করা হয় আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম। তো বেশ হচ্ছে গিয়ে ভালো পরিমাণ এবং এদের যে ডেকোরেশন, ডেকোরেশনটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে। এখন চলুন হচ্ছে এটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। আসলে ঘরোয়াভাবে খেয়ে থাকি আর ঠিক হচ্ছে গিয়ে সেরকম, অতটা হচ্ছে গিয়ে মশলাযুক্ত না। আমার কাছে বেশ ভালো লাগছে। ঘরোয়া হোটেলে যে জন্য হসে আসা, এটা হচ্ছে ঘরোয়া নাম শুনছি যে খিচুড়িটা হচ্ছে গিয়ে বেস্ট। এই হচ্ছে ঘরোয়ার খিচুড়ি এবং লেগ রোস্ট। তো চলুন এখন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। একবারে হচ্ছে গিয়ে মাখো মাখো টাইপের খিচুড়ি, আপনি হাতটা দিবেন তখন হচ্ছে গিয়ে মাখো মাখো টাইপের একটা ভাব কিন্তু কাজ করবে। এটা কিন্তু বেশ ভালো লাগে। সাধারণত কি ল্যাটকা খিচুড়িতে কিন্তু হাতে লেগে যায়, কিন্তু ওইটা না। আমার কাছে এই খিচুড়িটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, মাস্ট রিকমেন্ডেড। এই হচ্ছে আপনার রোস্টের সাইজ, বাইট দিয়ে দেখি। রোস্টটা কিন্তু একটু শক্ত, কারণ কি হচ্ছে গিয়ে একবারে নরম করে তাহলে এটা হচ্ছে গিয়ে একবারে গলে যাবে। সে লেগ রোস্ট আর এটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে জমে যায়। আর ঘরোয়া হোটেলের হচ্ছে গিয়ে খিচুড়ি হচ্ছে গিয়ে বেস্ট। আপনারা অবশ্যই ঘরোয়ার খিচুড়ি একবার হলেও টেস্ট করবেন। এইটার লোকেশন হচ্ছে মতিঝিল মধুমিতা যে সিনেমা হলটা আছে আর সেটার ঠিক অপোজিট পাশে হচ্ছে আপনার ঘরোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। হোটেলটা কিন্তু আগে ছিল ওই পাশে, এখন হচ্ছে বাংলাদেশ সমবায় ব্যাংক লিমিটেডের ঠিক পাশেই হচ্ছে ঘরোয়া হোটেল। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।